সরকারের নীতির ওপর জনগণের সমর্থন না থাকলে কঠিন হয়ে পড়ে বৈদেশিক অর্থনীতির স্বার্থ রক্ষা। উন্নয়ন সম্মেলনে এমন পর্যবেক্ষণ অর্থনীতিবিদ ওয়াহিদউদ্দিন মাহমুদের। বলেন, এককভাবে কোনো দেশের ওপর নির্ভরশীল হলে তা ঝুঁকি বাড়াবে আর্থিক ভারসাম্যে। এ সময় আঞ্চলিক দারিদ্র্য, বৈষম্য এবং উন্নয়ন পরিকল্পনার নানা দিক নিয়ে কথা বলেন বক্তারা।
বৈশ্বিক টানাপোড়েন আর অভ্যন্তরীণ সংকট বহুদিন ধরেই ভোগাচ্ছে অর্থনীতিকে। ফলে আর্থিক ভারসাম্য ফেরাতে অর্থের জন্য এদিক ওদিক ছোটাছুটি আর নীতিকৌশলে বদল আনতে হচ্ছে সরকারকে। দুই দিনের এই উন্নয়ন সম্মেলনে বক্তারা সমালোচনা করেন এমন পদক্ষেপের। অর্থনীতিবিদ ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, মুক্তবাজার অর্থনীতির এই সময়ে নির্ভরতা কমাতে হবে একক দেশ কিংবা উৎসের ওপর, না হলে ঝুঁকি বাড়বে বৈদেশিক বাণিজ্য ভারসাম্যে। এ সময় টেকসই আর্থিক কাঠামো নিশ্চিতে সরকারের প্রতি জনসমর্থনের গুরুত্ব তুলে ধরেন তিনি।
সরকারের নীতির প্রতি জনসমর্থন যদি থাকে তাহলে দেশের বৈদেশিক অর্থনৈতিক স্বার্থ রক্ষা অনেক সহজ হয়। দেশের ভেতরের রাজনৈতিক হিসাব নিকাশের জন্য দেশের স্বার্থের বিষয়ে কোনো আপোষ করতে হয় না।
অনুষ্ঠানে বক্তারা বলেন, গেল পাঁচ দশকে দেশে উন্নয়ন হলেও দুশ্চিন্তা বাড়িয়েছে আঞ্চলিক দারিদ্র্য আর বৈষম্য। উদ্বেগ প্রকাশ করেন অর্থনৈতিক উন্নয়নের সমান্তরালে পরিবেশগত ভারসাম্য সুরক্ষিত না হওয়া নিয়ে।
Growing inequality, something which is happening in Bangladesh.
বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি দ্রুতই ঘটছে, তবে এর সাথে পাল্লা দিয়ে বেড়েছে বৈষম্যও। এর ফলে দেশের বিভিন্ন জেলায় মানুষ দরিদ্র থেকে দরিদ্রতর হচ্ছে।
Future ones as well.
অভূতপূর্ব অর্থনৈতিক উন্নয়নের পরও আমি মনে করি পরিবেশগত দিক থেকে এখনও আমাদের উন্নতির অনেক সুযোগ রয়েছে।
বৈশ্বিক অস্থিরতার মাঝেও বাংলাদেশের অগ্রগতির প্রশংসা করেন অর্থ প্রতিমন্ত্রী। একই সাথে রাজনৈতিক স্থিতিশীলতার গুরুত্ব তুলে ধরেন speaker.
The challenges of COVID and geopolitical unrest.
Bangladesh বৈশ্বিক অর্থনৈতিক অস্থিরতার মাঝেও প্রতিবেশী দেশগুলোর তুলনায় ভালো করছে। উন্নয়নকে টেকসই করতে সরকার মেগা প্রকল্প বাস্তবায়ন করেছে। এছাড়াও সরকার প্রান্তিক পর্যায়ের মানুষের জীবনমান উন্নয়নে কাজ করে যাচ্ছে।
Progress compared to
one of the fastest growing economies in the world.
Bangladesh দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনকারী দেশগুলোর একটি। রাজনৈতিক স্থিতিশীলতার ফলে এই অগ্রগতি হয়েছে।
এলডিসি পরবর্তী উত্তরণে প্রয়োজনীয় পরিকল্পনার গুরুত্ব তুলে ধরেন বক্তারা।
Undergo uh, reforms.
Rakib Al Jabed, Channel twenty four, Dhaka.
দর্শক, চলছে আন্তর্জাতিক উন্নয়ন অর্থনৈতিক উন্নয়নের সম্মেলন। আমরা একটু সরাসরি যেতে চাই সেখানে। সেখানে কথা বলছেন এই মুহূর্তে বাংলাদেশ ব্যাংকের সাবেক governor doctor Atiur Rahman.
Intervention of the central bank. Uh, Fazle, any comment on that?
Hello. Uh, thank you, sir. Thank you for, uh, for telling us the story about how the late A M Kazemi wrote to you a letter. Actually, we have been doing the same thing. That is, once we have given, in during the COVID time, we have given many relaxations, we have given many stimulus packages. So after that, shortly after that, within a year or so, we started embarking, we embarked on an orderly withdrawal, an orderly withdrawal from all those packages. And I think that withdrawal was almost completed by my successor, Mister Abdul Rauf Talukdar, because the withdrawal I could not complete that time. The withdrawal of all relaxation for the business sector, for the banking sector, and for the, for the people in general. This was very orderly, and this needed to be completed in a very gradual way and seamlessly also. Now, coming to the part about inflation, about focusing on growth, which I think uh, Honorable Governor, Honorable former Governor, my, my most senior respected governor, he mentioned, I think that although inflation, inflation is hitting hard the poor, very hard. Inflation is hitting hard all consumers, like Honorable Chairperson mentioned. Inflation is also not good for business, not good for investor confidence, not good for macroeconomic stability. Even then, I think the monetary policy, the contractionary monetary policy, should continue for some time.
দর্শক, চলছে আন্তর্জাতিক উন্নয়ন অধ্যয়ন সম্মেলন। আমরা ছিলাম সরাসরি সেখানে, দেখে আসলাম কিছু অংশ।